এই জীবন আমি আর রাখবো না মোদি, বেঁচে থাকার আর কোনো মানে হয় না আমার। আমার মনে হচ্ছে আমি ইঁদুরের বিষ খেয়ে মরে যাই।
ও আমার হাসিনা, তোমার কি হয়েছে সোনা? বলো আমাকে, এত উত্তেজিত হয়েও না সোনা।
মোদি, আমাকে এক গ্লাস পানি দাও, পানির মধ্যে ডুব দিয়ে মরে যাই আমি।
নাটক কম করো প্রিয়, কি অলক্ষণে কথাবার্তা বলতেছ? তুমি আমার একমাত্র বউ, তুমি মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো সোনা?
আমি যদি তোমার একমাত্র বউ হই তাহলে আমার জন্মদিন তুমি কিভাবে ভুলে গেলা? তুমি আমাকে একটুও ভালোবাসো না।
এই আকাশ, এই বাতাসকে সাক্ষী রেখে আমি তোমাকে বিয়ে করেছি হাসিনা। চলো হাসিনা, আজ তোমাকে নৌকায় চড়িয়ে ঘোরাবো আমি।
ওহ মোদি, তুমি আর আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিও না। যে নৌকা ডুবে গেছে তুমি আবার আমাকে সেই নৌকার কথা মনে করিয়ে আমার নিভানো আগুন জ্বালিয়ে দিচ্ছ।
আমি এসে পড়েছি হাসিনা সোনা, তুমি এই মোদিকে বাদ দিয়ে আমার কাছে ফিরে আসো।
কাদের তুমি আমাকে বেশি ভালোবাসো, আমি আবার তোমাকেই বিয়ে করব।
এই কাদের আবার কে? তুমি কাদেরকে আবার বিয়ে করতে চাও? আমি কি তোমার জামাই না?
কাদের আমার জন্মদিনে আমাকে নাইট ক্লাবে নিয়ে যেত, পার্টিতে নাচ গান করতো, আমাকে নিয়ে বিরিয়ানি খাওয়াতো। তুমি আমার জন্মদিনটাই মনে রাখো না। তোমার চেয়ে কাদেরই আমাকে বেশি ভালোবাসে।
তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম হাসিনা, তোমার জন্য আমি কি না করেছি? তুমি যা বলেছ আমি তাই করেছি। তোমার কথা মতো আমি বাংলাদেশে বন্যা দিয়ে বাংলাদেশ ডুবিয়ে দিয়েছি। তুমি নিজের স্বার্থের জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে হাসিনা।
তুমি তো পুরো বাংলাদেশ ডুবে দিতে পারোনি।
হাসিনা, এই বুড়াটা আবার কে? সে বলছে সে নাকি তোমার জামাই, তাহলে আমি কি হাসিনা?
আমি তো এই বুড়া তাকে চিনি না, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
হাসিনা, তুমি শুধু একবার বলো, আমি ওকে এক সেকেন্ডে ফু দিয়ে উড়িয়ে দেব। বুড়া বেটার সাহস কত, বুড়া বেটার সাহস কত বড়, আমার বউকে নিচের বউ বলে।
মোদি, তুমি আমার কাবিনের 500 কোটি ফেরত দাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না।
আমাকে ভালো লাগে না তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন তুমি?
বিয়ে তো করেছিলাম উন্নয়নের জন্য, আমার উন্নয়ন লাগবে।
সি সি হাসিনা, বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে তোমাকে, এখন বিয়ে ব্যবসা শুরু করে উন্নয়ন করতে চাইছো।
আমি শুধু কাদেরকেই ভালোবাসি, কাদেরই আমার একমাত্র স্বামী। আমি এক পুরুষে আসক্ত।
এভাবে বলো না হাসিনা, আমার হার্টবোট বেড়ে যায়।
ওইটা হাত বোট না কাদের, ওটাকে হাত বিট বলে।
আমি তোমাকে পেয়ে দিশেহারা হয়ে গেছি হাসিনা। চল আমরা নাইট ক্লাবে যাব, নাচবো, ঘুরবো, ফুর্তি করবো। আজ স্বার্থের জন্য আমাকে ছেড়ে চলে গেল। স্বার্থে টান লাগলেই কাদেরকে ছেড়েও চলে যেতে ভাববে না লোভী হাসিনা। স্বার্থপর হাসিনা, লোভী হাসিনা, এজন্য তোমাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে।